আগামী 24 ঘন্টার মধ্যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে আলটিমেটাম দিয়েছেন তারা।
আমরা মনে করি আইনগত যে দুর্বলতা রয়েছে বাংলাদেশে, সেটি বাংলাদেশে একটি ধর্ষক তৈরির কারখানা প্রতিষ্ঠা করেছে।
রাষ্ট্রকে জানাতে চাই, আগামী 48 ঘন্টার মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে যদি চিহ্নিত ধর্ষকদের শাস্তি নিশ্চিত না করা হয়, তাহলে আমরা আজকে আসিয়ার পক্ষে দাঁড়িয়েছি, আমরা 48 ঘন্টা পর এই ব্যর্থ রাষ্ট্রের বিপক্ষে দাঁড়াবো।
দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের ঘটনার প্রতিবাদ ও ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ৯ মার্চ বেলা 11:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে এই কর্মসূচি পালন করেন তারা। ধর্ষণের ঘটনায় বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা।
সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া একটি নৃশংস ধর্ষণের ঘটনার বিরুদ্ধে সারা দেশের শিক্ষার্থীরা প্রতিবাদে সোচ্চার হয়েছে। বিশেষ করে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দলবদ্ধভাবে রাস্তায় নেমে সরকারের আইন শৃঙ্খলার অবনতির বিরুদ্ধে কঠোর নিন্দা জানিয়েছেন। তাদের দাবি, দেশের প্রচলিত আইন দুর্বল হওয়ায় অপরাধীরা সহজেই পার পেয়ে যাচ্ছে, যা সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। শিক্ষার্থীদের মতে, বর্তমান আইনি দুর্বলতাই ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধকে উৎসাহিত করছে। এক শিক্ষার্থী ক্ষোভ প্রকাশ করে বলেন, আইনগত দুর্বলতাই দেশকে ধর্ষণ তৈরির কারখানায় পরিণত করছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আগামী 24 ঘন্টার মধ্যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে আলটিমেটাম দিয়েছেন তারা।
আমরা মনে করি আইনগত যে দুর্বলতা রয়েছে বাংলাদেশে, সেটি বাংলাদেশে একটি ধর্ষক তৈরির কারখানা প্রতিষ্ঠা করেছে।
রাষ্ট্রকে জানাতে চাই, আগামী 48 ঘন্টার মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে যদি চিহ্নিত ধর্ষকদের শাস্তি নিশ্চিত না করা হয়, তাহলে আমরা আজকে আসিয়ার পক্ষে দাঁড়িয়েছি, আমরা 48 ঘন্টা পর এই ব্যর্থ রাষ্ট্রের বিপক্ষে দাঁড়াবো।
সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া একটি নৃশংস ধর্ষণের ঘটনার বিরুদ্ধে সারা দেশের শিক্ষার্থীরা প্রতিবাদে সোচ্চার হয়েছে। বিশেষ করে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দলবদ্ধভাবে রাস্তায় নেমে সরকারের আইন শৃঙ্খলার অবনতির বিরুদ্ধে কঠোর নিন্দা জানিয়েছেন। তাদের দাবি, দেশের প্রচলিত আইন দুর্বল হওয়ায় অপরাধীরা সহজেই পার পেয়ে যাচ্ছে, যা সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। শিক্ষার্থীদের মতে, বর্তমান আইনি দুর্বলতাই ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধকে উৎসাহিত করছে। এক শিক্ষার্থী ক্ষোভ প্রকাশ করে বলেন, আইনগত দুর্বলতাই দেশকে ধর্ষণ তৈরির কারখানায় পরিণত করছে।
আমরা মনে করি আইনগত যে দুর্বলতা রয়েছে বাংলাদেশে, সেটি বাংলাদেশে একটি ধর্ষক তৈরির কারখানা প্রতিষ্ঠা করেছে।
আগে যেমন লীগের আমলে আমরা দেখতাম যে লীগের দোসরদেরকে ছাড় দেওয়া হয়, তেমনি ধর্ষকদেরকে প্রতি পদে পদে প্রতিনিয়ত ছাড় দেওয়া হচ্ছে।
শিক্ষার্থীরা সরকারের প্রতি স্পষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করে জানিয়েছেন যে যদি 24 ঘন্টার মধ্যে ধর্ষকের দৃষ্টান্তমূলক বিচার না করা হয়, তাহলে তারা আরও ব্যাপক আন্দোলনের দিকে যেতে বাধ্য হবে।
রাষ্ট্রকে জানাতে চাই, আগামী 48 ঘন্টার মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে যদি চিহ্নিত ধর্ষকদের শাস্তি নিশ্চিত না করা হয়, তাহলে আমরা আজকে আসিয়ার পক্ষে দাঁড়িয়েছি, আমরা 48 ঘন্টা পর এই ব্যর্থ রাষ্ট্রের বিপক্ষে দাঁড়াবো।
এই রাজু ভাস্কর্য থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা ধর্ষণ বিরোধী মঞ্চ ঘোষণা করলাম। আগামীকালকে সন্ধ্যা 7:30টায় আসিয়ার ধর্ষকদের ফাঁসির দাবিতে এবং বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে প্রত্যেকটা ধর্ষণের বিচারের দাবিতে আমরা পুনরায় মশাল মিছিল করব। এই রাজু ভাস্কর্য থেকে আগামীকালকে 7:30টায়, সন্ধ্যা 7:30টায় ইফতারির পরে আমরা প্রত্যেকটা হল থেকে মিছিল নিয়ে এসে এই রাজু ভাস্কর্য থেকে আমরা মশাল মিছিল বের করব।
এক শিক্ষার্থী বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ধর্ষকের বিচার নিশ্চিত না করে, তবে আমরা সরকারের বিরুদ্ধে আরও কঠোর কর্মসূচির ঘোষণা করব।
আমার বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, তাহলে এই দেশের শাসনভার চালানোর অধিকার আপনারা হারিয়ে ফেলেছেন।
আসিয়া ঘোষিত হয়েছে, আমরা প্রত্যেকে নিজের ভেতর এক একজন আসিয়াকে ধারণ করি।
আপনারা যদি এই দেশের শাসনভার কার্যক্রম পরিচালনা করে যেতে চান, তাহলে অতি সত্বর ধর্ষকদের বিচার নিশ্চিত করুন।
এই ধর্ষণগুলো করে যারা এবং বিত্তশালীদের মাধ্যমে এবং প্রশাসনের মাধ্যমে সহযোগিতায় বারবার পালিয়ে যায়, তাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। সরকারের কাছে আমরা বিনীত আবেদন করব, ধর্ষকদেরকে যারা স্পষ্ট আছে আমরা তাদের প্রমাণ আমরা সামনে দেখছি, প্রমাণ পাওয়ার পরে কেন তাদেরকে বিচার করা হচ্ছে না? তারা কোন মাধ্যমে, তারা কাদের মদদে এই বাংলায় ঘোরাফেরা করছে, আমরা তার বিচার চাই।
ধর্ষকদের আমরা কেন সিগন্যাল দিতে পারতেছি না যে ধর্ষণ একটা জঘন্য অপরাধ? আমরা কেন বারবার ধর্ষণের আসিয়ার হচ্ছে ধর্ষকরা আটক হয়েছে, কিন্তু কেন ইন্টিম গভর্নমেন্ট আমাদের নিশ্চিত দিতে পারতেছে না যে 7 দিনের মধ্যে তাদেরকে ফাঁসি কার্যক্রম করা হবে?
এদিকে এই আন্দোলন শুধু রাজধানী ঢাকা বা বড় শহরেই সীমাবদ্ধ নয়, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শুরু করে সড়ক মহাসড়ক পর্যন্ত ছড়িয়ে পড়েছে তাদের আন্দোলন।
এদিকে ধর্ষণের বিরুদ্ধে শেখ হাসিনা ভালো কাজ করে গেছেন বলে মন্তব্য করেছেন এক শিক্ষার্থী। চলুন তার মুখ থেকেই শুনে আসি।
মধ্যে কতগুলি মেয়েকে ধর্ষিত করা হয়েছে, তাহলে আপনারা কি প্রমাণিত করছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যখন ছিলেন যাদের যাদের কারাগারে ঢুকিয়েছে, যাদের যাদের এখানে ওখানে আটকিয়ে রেখেছে, তাহলে তো সে এই রোজার মাসে যেমন শয়তান ধরে রেখেছে, সে তো ঠিক কাজ করেছে। আপনারা তো সেটাই প্রমাণ করছেন। সেটা কি আলটিমেটলি প্রমাণিত হচ্ছে না যে এখন যে অরাজকতাগুলি চলছে, এখন তো আরো ভালো হওয়ার কথা দেশ, এখন তো আমরা বাক স্বাধীনতার জন্য দেশে এত কিছু করলাম, তো কোথায় বাক স্বাধীনতা, কোথায় নিজের সম্মান, নিজের সম্ভ্রম, নিজের ইজ্জতে? যে এখানে দাঁড়িয়ে কথা বলছি, একটু পরে বাসা পর্যন্ত যেতে পারবো কিনা তার তো কোনো সিকিউরিটি নেই। আপনারা তো সেটা প্রুফ করে দিচ্ছেন যে সে যে কাজ করেছে তাকে কেন তাহলে ফ্যাসিবাদী বলছেন, সে তো ঠিক কাজ করেছে, সে তো তাহলে হচ্ছে আপনাদের যে পানিশ করে রেখেছিল যাদের যাদের, তারা তো বের হয়ে তো এই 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 কাজগুলি করে তো এখন তো তার পক্ষে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা যে মানে এখন আমি মানুষের কথা বলবো, আমি নিরপেক্ষভাবে আমার বাক স্বাধীনতার কথা বলবো, সেটাকে আপনারা বলে ফেলছেন যে আমি যদি আওয়ামী লীগের সাথে মিলে যায় আওয়ামী লীগের দালাল, যদি বিএনপির সাথে মিলে যায় বিএনপির দালাল, যদি জামাতের সাথে মিলে যায় মাথায় একটা কাপড় দেয় তাহলে আমি জামাত। কেন? আপনারা তো পিকে সিনেমার সেই আমির খানের সেই ইসের মতো করছেন যে আপনাদের কোনো আসলে দলমত নির্বিশেষে আপনারা স্বার্থান্বেষী মানুষ। কারণ যারা ভালোবেসেছে, যারা মাতৃভূমির প্রতি যাদের ভালোবাসা ছিল, তারা প্রত্যেকে তাদের জীবনের বিনিময়ে এই দেশে তারা স্বাধীনতা ছিনিয়ে নিয়ে এসেছে। ৭১-এ যে হচ্ছে গিয়ে আপনার কৃষক ছিল, মুচি ছিল, আর যে হচ্ছে গিয়ে আপনার যে বুদ্ধিজীবী ছিল, তাদের দোনোজনের একই কনসেপ্ট ছিল যে দেশ স্বাধীন করতে হবে। এখন আপনাদের কি কনসেপ্ট? কয়দিনে আপনারা ছাত্র আন্দোলনে ডাক দিলেন, সবাই মিলে ছাত্র আন্দোলন করলাম, ফ্যাসিস্ট দূর করলাম। এখন তো দেখছি আপনাদের এক একজনের ব্যাংকে লাখ লাখ কোটি কোটি টাকা। আমার পরিচিত সমন্বয় কয়েকজন আছে।
আজকে আমাদের রোকেয়া হল থেকে নারী দিবস উপলক্ষে বিগত সময়ে এবং গত কিছুদিন আগে আসিয়াকে যে ধর্ষণ করেছে সেই ধর্ষকের বিরুদ্ধে এবং বিগত সময়ে তনু সহ নুসরাত সহ যত ধর্ষক আছে সবার বিরুদ্ধে মশাল মিছিল বের করা হয়েছে। আমরা বলবো সচেতনতা তৈরি এবং কার্যকর ল অ্যান্ড অর্ডার তৈরি করা। সরকারকে এই বিষয়ে সচেতনতা তৈরি করতে হবে এবং নাগরিককে সেই বিষয়ে সচেতন হতে হবে এবং কেউ যদি এই ধরনের নিপীড়নের শিকার হয় তাকে সামনে এসে বলতে হবে, শাস্তি তার যে নিপীড়নকারী শাস্তি চাইতে হবে এবং বিশেষভাবে কেউ যেন এই ধরনের কাজে লিপ্ত না হয়, কেউ যেন এই ধরনের কাজের ভুক্তভোগী না হয়, নারী, শিশু, যুবতী, তারা এই বিষয়ে ল অ্যান্ড অর্ডার করতে হবে এবং সচেতনতা তৈরি করতে হবে। আমরা বর্তমান সময়ে খুবই নিরাপত্তাহীনতায় ভুগছি, ছিনতাই, সেক্সুয়াল হ্যারাসমেন্ট, বিভিন্ন ধরনের ইনসিকিউরিটিতে ভুগছি। তো সরকারের কাছে আমার আবেদন থাকবে, আমাদের সরকার হয়ে আমাদের জন্য কাজ করুন। দেশের 50%-এরও অধিক নারী আছে, সেই নারীদের জন্য কাজ করুন। আপনারা নারীদের পিছনে রেখে নারীদেরকে সাইড করে এগিয়ে যেতে পারবেন না। আপনারা থাকতে হলে, চলতে হলে আমাদেরকে নিরাপত্তা নিশ্চিত করুন, চলার স্বাধীনতা দিন, এবং সেই স্বাধীনতা যেন কারো মানে বিপক্ষে না যায়। আমি বলছি না যে কেউ ড্রেসের কারণে, কেউ তার মন মানসিকতার কারণে কারো হামলার শিকার হোক। আমি এই দেশে প্রত্যেক নারীকে প্রত্যেক সিচুয়েশনে সমানভাবে চলার অধিকার চাই। তাকে রাষ্ট্রকে দিতে হবে, সমাজকে দিতে হবে এবং তার পরিবারকেও দিতে হবে। যে প্রাপ্যতা পাচ্ছে সেটা খুবই কম সংখ্যক। যদি বেশি সংখ্যকে পেত তাহলে প্রতিদিন খবরের নিউজে আসতো না যে এতজন নারী, এতজন শিশু ধর্ষণের শিকার হয়, যৌন হয়রানির শিকার হয়। তো যেহেতু নিরাপত্তা নাই, তো সেহেতু বলবো যে এই খুবই কম সংখ্যক নারীকে রিপ্রেজেন্ট করবেন না। আমাদের পিছনে যে একটা বিশাল জনগোষ্ঠী আছে তাদেরকেও তুলে ধরুন, তাদেরকেও সামনে আসতে দিন। অবশ্যই ওনারা আমার সিনিয়র ভাই, ইভেন সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ভাই আমার ডিপার্টমেন্টে। আমি উপদেষ্টাদেরকে বলবো, আপনারা নারীদেরকে রিপ্রেজেন্ট হিসেবে রেখেছেন, উপদেষ্টা মণ্ডলীর মধ্যে নারীরাও আছে, আপনারা জানেন নারীদেরকে কিভাবে সামনে এগিয়ে আনতে হয়। সামান্য পার্সেন্ট নারী যে সকল নারীকে রিপ্রেজেন্ট করে এমন না, প্রত্যেক নারীকে সামনে আসার সুযোগ দিতে হবে, তাদেরকে সুযোগ দেওয়ার ব্যবস্থা করতে হবে।
দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের ঘটনার প্রতিবাদ ও ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ৯ মার্চ বেলা 11:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে এই কর্মসূচি পালন করেন তারা। ধর্ষণের ঘটনায় বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। এর আগে ক্লাস ও পরীক্ষা বর্জন করে বিভিন্ন বিভাগ ও ইনস্টিটিউটের শিক্ষার্থীরা ৯ মার্চ বেলা ১১টার দিকে প্যারিস রোডে জড়ো হতে থাকেন। পরে বেলা ১১:৩০টার কিছুক্ষণ পর শিক্ষার্থীদের একটি মিছিল নিয়ে মহাসড়ক অবরোধ করেন। বিক্ষোভ কর্মসূচি থেকে শিক্ষার্থীরা ১০ মার্চ একইভাবে ক্লাস ও পরীক্ষা বর্জন করে বেলা ১১:৩০টায় মহাসড়ক অবরোধ করার ঘোষণা দিয়েছেন। ধর্ষণকারীদের শাস্তির দাবিতে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। ৯ মার্চ দুপুর ২:৩০টায় ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে এই কর্মসূচি পালন করেন তারা। বিক্ষোভ মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ও আবাসিক হল ঘুরে গোলচত্বরে এসে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি হিসেবে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার দাবি জানান শিক্ষার্থীরা।
নারীর প্রতি সহিংসতা ও নিপীড়নের প্রতিবাদে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষক শিক্ষার্থীরা। ৯ মার্চ দুপুর ১২টায় বিশ্ববিদ্যালয়ের মুক্তমঞ্চ সংলগ্ন আমতলায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বর্ষের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। শিক্ষার্থীদের পাশাপাশি কৃষি শক্তি ও যন্ত্র বিভাগের অধ্যাপক ইহসানুল কবির এবং গ্রামীণ সমাজবিজ্ঞান অনুষদের অধ্যাপক কাজী শেখ ফরিদ কর্মসূচিতে অংশ নেন। নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কয়েকটি বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা। ৯ মার্চ দুপুর ১২টার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের পাদদেশে প্রতিবাদ সমাবেশটি করেন জাবি শিক্ষক নেটওয়ার্ক ও চারুকলা বিভাগের শিক্ষার্থীরা। এছাড়াও ৯ মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে শিক্ষক শিক্ষার্থীরা প্রতিবাদ সমাবেশ করেছে। সমাবেশে শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন স্তরের মানুষ অংশ নেন। রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ সমাবেশ করেছেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। ঢাকার তেজগাঁও শিল্পাঞ্চল এলাকায় বিক্ষোভ মিছিল করেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।